আমি যাব কোন দিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা নায়িকাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে, কি হবে পুরুষ, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে, ধর্ষণ আছে না নাই? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, আছে না নাই? এটিএম আজহারুল ইসলাম যেই ট্রাইব্যুনাল পরিকল্পিত করে ষড়যন্ত্র করে বানিয়েছিল, যেই ট্রাইব্যুনালে আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে বিচার করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, স্বৈরাচার সরকার পালানোর পরে ওই ট্রাইব্যুনালের কার্যকারিতা অবশ্যই হারিয়ে গিয়েছে, গ্রহণযোগ্যতা তো আগেও ছিল না, এখনো নাই। এখনো সেই ট্রাইব্যুনালের আওতায় এটিএম আজহারুল ইসলামকে কারারুদ্ধ করে রাখা হয়েছে, বলেন ঠিক কিনা?
আমাদের দাবি হলো এটিএম আজহারকে অচিরেই মুক্ত দিতে হবে। এই স্বাধীন বাংলায় কথা বলার, এই স্বাধীন বাংলায় চলার তৌফিক দিতে হবে। আমাদের যাদের ফাঁসি দিয়েছে তাদের তো আর এই জমিনে ফিরে পাবো না। আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি আর এই জমিনে ফিরে আসবে না। তেরোটা বছর জীবন থেকে কেড়ে নিল। শুধু তাই নাই, তেরোটা বসন্ত তো কারাগারের মধ্যে কাটাতে হলো, জীবনের শেষ দিনটাও রক্ত দিয়ে পরিশোধ করতে হলো, ইনজেকশন পুশ করে শহীদ করে দিল। এমনকি এই স্বৈরাচারেরা, এই বাতিলেরা এখানেই ক্ষান্ত হয় নাই। একজন মানুষ যদি মারা যায় তার পরিবারের পরে কয়টা হক রেখে যায় কে বলতে পারবেন? কেউ যদি মারা যায় তার পরিবারের পরে তার হক থাকে কয়টা? আমি এই প্রশ্নগুলো করি আর উত্তর না দিতে পারলে তাদেরকেও পুরস্কার দিই, আর যারা পারে তাদেরকেও পুরস্কার দিই। এই ছোট ছোট বিষয়গুলো আমরা জানি না। একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা? ছয়টা। আর মরে যাওয়ার পরে হক থাকে কয়টা? চারটা। কয়টা? চারটা। লজ্জা পাওয়ার কিছু নেই, অনেকেই জানেন কিন্তু সাহস করে বলেন নাই যে যদি ভুল হয়, ভুল হওয়ার ভয়তে অনেকেই সাহস করে বলে না। ওগো আমার ভাইয়েরা, চারটা হকের মধ্যে এক নম্বর হক হলো মারা যাওয়ার সাথে সাথে তাড়াতাড়ি করে ব্যবস্থা করতে হবে, তার দাফন কাফনের বেশি দেরি করা যাবে না, অতি দ্রুত কাফনের কাপড় কিনে আনা, তার জন্য কবর খনন করা, জানাজার ব্যবস্থা করা, জানাজার ব্যবস্থা করে তার দাফন কাফন সেরে ফেলা, এটা তার পরিবারের উপরে হক। দুই নম্বর হক হলো যদি তার কোনো ওসিয়ত থাকে সেই ওসিয়ত পালন করা, এটা হক। এটা কি? অধিকার, হক, এটা হক। দুই নম্বর, তার যদি কোনো ওসিয়ত থাকে সেটা। তিন নম্বর, যদি তার কোনো ঋণ থাকে তাহলে পরিশোধ করা। আমি প্রায় জায়গায় বলি, যখন কেউ মারা যায় তখন ছেলেরা দাঁড়িয়ে বলে, আমার বাবা যদি আপনাদের কাছে ঋণ করে থাকে, কেউ যদি আমার বাবার কাছে টাকা পেয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন, পরিশোধ করে দেব। এই কথা বলে, কিন্তু পরের লাইনটা বলে না। পরের লাইন হলো যে আমার বাবা যদি আপনাদের কারো কাছে টাকা পায় তাইলে সেটাও আপনারা আমাদের কাছে শোধ করে মাপ চেয়ে নিয়ে যাবেন। যেই লোকটা মারা গেল ওই লোকটা যদি ঋণগ্রস্ত থাকে তার পরিবার আছে, শোধ করতে পারবে, পরিশোধ করতে পারবে। যদি মৃত্যুর ওই পরিবারের কোনো একজনও যদি বেঁচে থাকে, ধরেন দশজন ছিল, নয় জন মারা গেছে, একজন আছে, তার কাছেও যে যদি কেউ দাবি নিয়ে দাঁড়ায় যে কবির বিন সামাদ সে আমার কাছ থেকে একবার আজ থেকে বিশ বছর আগে দুই হাজার টাকা নিয়েছিল, আমি তো সব চাইবো চাইবো করে চাওয়া হয় নাই, আজকে মনে পড়েছে এসেছি, বিশ বছর পরেও দিতে পারবে না পারবে না। তার মানে পরিবার যতদিন আছে দিতে পারবে, কিন্তু আপনি যদি মৃত মানুষটার কাছে ঋণগ্রস্ত থাকেন, এই মৃত মানুষটা তো বলে যায় নাই অথবা জানাতে পারে নাই, মারা গেল, কবরে চলে গেল, আপনি যদি টাকা না দেন, পরিশোধ না করেন, তাইলে এই লোকটা তো আর জানাতেও পারলো না, কেউ জানলো না, আপনি ভুলে গেলেন অথবা ইচ্ছা করে দিলেন না, পরকালের ময়দানে আপনার নেক আমল দিয়ে এই ঋণ পরিশোধ করা লাগবে। সুতরাং জরুরত হলো যে ওই লোকটা যদি পায়, হাত উঁচু করে বলবেন আমার কাছে পাঁচ হাজার টাকা পাবে, বুঝে নিবা।
আমরা এত ভালো হুজুর, এত পাগল হয়নি, ঠিক না বেঠিক? আছে না নাই? দুইজন দোস্ত বসা, একজন বলতেছে দোস্ত তুমি তো পাঁচ হাজার টাকা ধার নিলে এখনো পরিশোধ করলে না, খুব বিপদে আছি। কয় দোস্ত আরো দুটো মাস দেরি করতে হবে। দোস্ত রে আমার বাচ্চা হাসপাতালে, ডাক্তারের বিল দেবো, টাকা নাই, যদি টাকাটা দিতে। দোস্ত তোর কি অসুবিধে, তার থেকে বেশি অসুবিধে আমার, আমি কনতে দেবো বল, খুব বিপদে আছি, দুইটা মাস সময় দে। দুইজনে কাউ মাউ কাউ মাউ কাউ মাউ, এ মোটে দেবে না, এ তা শুনবে না। হঠাৎ করে আমার সাদাবাজ এখন নতুন হয়েছে না হয় নাই, আল্লাহর অলি সাফাই দাও ওদের ঘাড়ে, করো আর সাফাই দাও, আছে না নাই? সাফাই দাও। এই সাফাই দিয়া পাটি এসে বলল যে দাও কি আছে। ও তখন বলছে দোস্ত, যার কাছে টাকা পাবে, ও বলছে দোস্ত তুই যে পাঁচ হাজার টাকা পাবি এনে দিয়ে দিলাম। ও বলছে আমার এখন লাগবে না, তুই রাখ, দুই মাস পরে দিস. বলছে না দোস্ত নে, বলছে না এখন লাগবে না, না তুই নে, না এখন লাগবে না। দুইজনে ঠেলা ঠেলি, সাদাবাজ কয় শিগগিরই কার টাকা তাড়াতাড়ি দিয়ে দে, এ কয় ওর টাকা, ও কয় ওর টাকা। কারণ কি? কারণ বুঝতে পারিস এখন টাকাটা দুইজনের কারোরই হাতে থাকবে না, চলে যাবে তিন নম্বর মানুষের হাতে। এই জন্য এ কয় দোস্ত তুই দুই মাস পরেই দিস, আর ও কয় তোর ছেলে হাসপাতালে তুই এক্ষুনি নিয়ে এনে পরিশোধ করে দিল। ছিনতাইকারীরা যখন ধরে তখন আর কারোর টাকার দরকার হয় না। তার মানে এই অবস্থায় পর্যন্ত টাকা নিয়ে আমরা ছিনতাই। তাহলে আমার পোস্টারে লেখা এইগুলো নিয়ে মুরব্বীরা যখন কথা বলে তখন মনে হয় এই মুরব্বীগুলো দেউলিয়া হয়ে গেছে। কিলিয়া? আউলিয়া না, দেউলিয়া। কিলিয়া? দেউলিয়া। আউলিয়ারা কখনো মানুষকে আঘাত করে মানুষের সামনে কথা বলে না, ঠিক না ঠিক? আমি আগের দিন ওখানে আলোচনা করেছি, যারা ছিল তারা জানে যে একটা বারের জন্য এই হ্যালো বলি নাই, এবং আমি এই হ্যালো বলিও না মাহফিলে, আগে বলেছি শুরুর দিকে, পরে যখন মুরব্বীরা সংশোধনী দিয়েছে আমরা মুরব্বীদের কথা শুনে পরিবর্তন করেছি। ভাইয়েরা আমার, আমরা বলতে চাই যে আপনারা যেভাবে বলবেন, আমি এখানে বলি এই মাহফিল, একজন বলতেছে ভাই রোজার মাসে ওয়াজ করে দেন, আমি বললাম রোজার মাস ইবাদতের মাস, এই মাসে ওয়াজ করা যাবে না। তো বলছে ওয়াজ করা তো একটা ইবাদত। বললাম পাখা পাইছেন ওয়াজ করা ইবাদত। ওয়াজ করে হুজুর নাই টাকা, কমিটি নাই সিমেন্ট ইট রড বালি, আর শ্রোতারা নাই মজা, ঠিক না ভাই? ঠিক। এর মধ্যে ইবাদতটা কই যাবে কন? সবার একটু ধান্দা আছে না নাই? সত্যি বলছি না মিথ্যা বলছি? আমার টাকা না দিলে আমি এখানে আসতাম, তো ইবাদত হইলো? তাহলে মসজিদে যখন নামাজ পড়তে যায় টাকা দেয়, তাহলে ওইটা কি ইবাদত? হ্যাঁ সত্যি কথা। এই জন্যই হ্যাঁ, তবে এটা ভালো কাজ। কি কাজ?